তো বন্ধুরা, ক্রিকেট ভক্তদের জন্য দুঃসংবাদ। এবার আন্তর্জাতিক ওডিআই ফরম্যাট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তারকা ক্রিকেটার GlennMaxwell. হ্যাঁ বন্ধুরা, আন্তর্জাতিক ওডিআই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন GlennMaxwell. এই সেই GlennMaxwell যিনি কিনা এক পায়ে দাঁড়িয়ে হারিয়েছিলেন আফগান দলকে সেই বিশ্বকাপের মঞ্চে। তার দুর্দান্ত ইনিংসের দৌলতেই কিন্তু অস্ট্রেলিয়া সেমিফাইনালের জন্য যোগ্যতা অর্জন করেছিল। শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে কিন্তু ম্যাক্সওয়েলকে দেখতে পাওয়া গিয়েছিল। ভারতের বিরুদ্ধেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে GlennMaxwell তার শেষ ওডিআই ম্যাচটি খেলেন। ম্যাক্সওয়েল জাতীয় দলের হয়ে 149টি ওডিআই ম্যাচ খেলেছেন। 33.81 গড়ে এবং 126.71 স্ট্রাইক রেটে GlennMaxwell কিন্তু অস্ট্রেলিয়া জার্সিতে 3990 রান বানিয়েছেন। পাশাপাশি চারবার শতরান এবং 23 বার অর্ধশতরানের ইনিংস কিন্তু তিনি খেলেছেন। বিশ্বকাপের মঞ্চে আফগানিস্তানের বিরুদ্ধে খেলা 201 রানের ইনিংস তার কিন্তু ওডিআই ফরম্যাটে সর্বোচ্চ স্কোর। এছাড়াও বল হাতে কিন্তু 77টি উইকেট রয়েছে ম্যাক্সওয়েলের খাতায়। ক্রিকেট ভক্তরা কিন্তু বিগ শো অর্থাৎ গ্লেন ম্যাক্সওয়েলকে ওডিআই ফরম্যাটে মিস করতে চলেছে।